খাদ্য দপ্তরে ফুড ইন্সপেক্টরের পনেরোটি পদে টিপিএসসির পরীক্ষা সমাপ্ত হয়ে গেছে, ফলাফলও বেরিয়ে গেছে। আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই সংশ্লিষ্টদের নিয়োগ করা হবে। বুধবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে বিধায়ক গোপাল চন্দ্র রায়ের এক প্রশ্নের উত্তরে এই তথ্য জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে খাদ্য দপ্তরের প্রচেষ্টা জারি রয়েছে। পাশাপাশি রয়েছে কনজিউমার প্রোটেকশন ফোরাম। রাজ্যভিত্তিক কনজিউমার প্রোটেকশন ফোরাম একজন হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে কাজ করে চলছে। তাছাড়া জেলা পর্যায়েও এই ফোরাম কাজ করছে বলেই জানান তিনি।
অধ্যক্ষ মহোদয়, যে যখনই কোনো রিক্রুটমেন্ট হবে, আগে আমার পোস্ট ক্রিয়েট করতে হবে ফিনান্সের অনুমোদন নিয়ে, তারপর ফিলিং আপের জন্য আবার ফিনান্সের অনুমোদন চাই। আমরা কুড়িটা ফুড ইন্সপেক্টর পদের জন্য সেখানে ফিল আপের জন্য অ্যাপ্লাই করেছিলাম ফিনান্সের কাছে। ফিনান্স আমাদের পনেরোটা অনুমোদন দিয়েছেন। টিপিএসসি এক্সাম করেছে, এক্সামের রেজাল্ট বেরিয়েছে, পনেরো জন অ্যাজ পার রোস্টার সেখানে সিলেকশন পেয়েছে এবং খুব শীঘ্রই in the next fifteen twenty days আমরা তাদের পোস্টিংও আমরা প্রদান করব। যতটুকু বাজারের যে জিনিসপত্রের দামের কথা উনি বলেছেন মাননীয় অধ্যক্ষ মহোদয়, সদস্য গোপালবাবু, এটা আমরা অস্বীকার করি না যে অনেক সময় বিভিন্ন কালোবাজারিদের জন্য বিভিন্ন কারণে বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়, কিন্তু খাদ্য দপ্তরের যে প্রচেষ্টাটা সেই কালোবাজারিদেরকে রোখার জন্য, সেই জিনিসটাও আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন পত্রপত্রিকার মাধ্যমে। তার বাইরে আমাদের কনজিউমার প্রোটেকশন ফোরাম রয়েছে জেলাভিত্তিক এবং রাজ্য স্তরে। রাজ্য স্তরে রয়েছেন হাইকোর্টের একজন জাস্টিসের নেতৃত্বে এবং জেলাভিত্তিকও সেখানে আইনজীবী যাদের ব্যাকগ্রাউন্ড রয়েছে তাদের নেতৃত্বে।
সংশ্লিষ্ট বিষয়ে এক অতিরিক্ত প্রশ্ন এনে তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা জানতে চান, নিয়োগের ক্ষেত্রে এসটি এবং এসসি সংরক্ষণ নীতি মানা হচ্ছে কিনা। এই বিষয়ে খাদ্যমন্ত্রী জানান, খাদ্য দপ্তরে টিপিএসসির মাধ্যমে পনেরোটি ফুড ইন্সপেক্টর পদে নিয়োগ ও প্রমোশনের মাধ্যমে এই পদে আটজনকে উন্নীত করা সর্বক্ষেত্রেই রোস্টার প্রথা মানা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।